মুসলমান কত সহজে আমরা ঈমান পায়ে গেছি, কত সহজ, ঈমানের জন্য কোনো কষ্ট করতে হয় নাই।
মুসলমান কত সহজে আমরা ঈমান পায়ে গেছি, কত সহজ। ঈমানের জন্য কোনো কষ্ট করতে হয় নাই।
পকেটে টাকা দিলে ঈমান ছেড়ে দেই, এই দল টাকা দিলে এই দলের পক্ষে, আবার ওই দল টাকা দিলে ওই দলের পক্ষে।
পকেটে টাকা দিলে ঈমান ছেড়ে দেই, এই দল টাকা দিলে এই দলের পক্ষে, আবার ওই দল টাকা দিলে ওই দলের পক্ষে।
এজন্যই তো রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
এজন্যই তো রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
এরা হলো মুনাফিক, যারা বেচাকিনা করে।
এরা হলো মুনাফিক, যারা বেচাকিনা করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, এই মুনাফিকরা যখন আপনার সাথে মুসলমানদের সাথে সাক্ষাৎ করে, এরা বলে আমরা তো ইমানদার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, এই মুনাফিকরা যখন আপনার সাথে মুসলমানদের সাথে সাক্ষাৎ করে, এরা বলে আমরা তো ইমানদার।
আবার যখন কাফেরদের সাথে শয়তানদের সাথে সাক্ষাৎ করে তখন বলে না রে না, আমরা তো প্রকৃত তোমাদেরই দলের।
আবার যখন কাফেরদের সাথে শয়তানদের সাথে সাক্ষাৎ করে তখন বলে না রে না, আমরা তো প্রকৃত তোমাদেরই দলের।
মুসলমানদের সাথে একটু মজা করি।
মুসলমানদের সাথে একটু মজা করি।
তো এই জাতীয় মানুষ যারা, তারা কি মুনাফিক?
এই জাতীয় মানুষ যারা, তারা কি মুনাফিক।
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 যেমন আব্দুল্লাহ ইবনে উবাই
যেমন আব্দুল্লাহ ইবনে উবাই
রসুলের পিছনে নামাজ পড়েছেন, মৃত্যুর সময় রসুলের জামা দিয়া তার কাফনের ব্যবস্থা করছে, জানাজাও কিন্তু রসুল পড়াইছে।
রসুলের পিছনে নামাজ পড়েছেন, মৃত্যুর সময় রসুলের জামা দিয়া তার কাফনের ব্যবস্থা করছে, জানাজাও কিন্তু রসুল পড়াইছে।
জানাজায় যখন যাবে, হযরত ওমর সামনে যায় দাঁড়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজায় যান?
জানাজায় যখন যাবে, হযরত ওমর সামনে যায় দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজায় যান?
সে অমুক দিন ক্ষতি করছে, অমুক দিন ক্ষতি করছে, আপনি কি ভুলে গেছেন?
সে অমুক দিন ক্ষতি করছে, অমুক দিন ক্ষতি করছে, আপনি কি ভুলে গেছেন?
ইয়া রাসূলুল্লাহ, তার জানাজায় আপনি যায়েন না।
ইয়া রাসূলুল্লাহ, তার জানাজায় আপনি যায়েন না।
আমার রসুল বলেন, আমি তো রহমাতাল লিল আলামিন, আমি তো সবার জন্য রহমত।
আমার রসুল বলেন, আমি তো রহমাতাল লিল আলামিন, আমি তো সবার জন্য রহমত।
আল্লাহ রসুল জানাজা পড়ালেন, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিলেন, ও রসুল, আপনি যদি নিজের জন্য অথবা কারোর জন্য, অর্থাৎ এই মুনাফিকের জন্য একবার নয় সত্তর বার যদি দোয়া করেন, আমি তার গুনাহগুলি মাফ করব না।
আল্লাহ রসুল জানাজা পড়ালেন, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিলেন, ও রাসূল, আপনি যদি নিজের জন্য অথবা কারোর জন্য, অর্থাৎ এই মুনাফিকের জন্য একবার নয় সত্তর বার যদি দোয়া করেন, আমি তার গুনাহগুলি মাফ করব না।
আপনি জানাজা পড়াইতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওর জন্য চিরতরে জাহান্নামের ব্যবস্থা।
আপনি জানাজা পড়াইতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওর জন্য চিরতরে জাহান্নামের ব্যবস্থা।
এটা মুনাফিক।
এটা মুনাফিক।
মুসলমান ইমানদার বান্দা, এই জন্য সমাজের ভিতরে এমন মুনাফিক কিন্তু আছে না নাই বলেন?
মুসলমান ইমানদার বান্দা, এই জন্য সমাজের ভিতরে এমন মুনাফিক কিন্তু আছে না নাই বলেন?
আপনার সাথে যখন বসবে বলবে আমি আপনার দলের, আবার যখন পিছনে আরেকজনের সাথে মিশবে, টাকা পকেটে পড়লে বলবে না আমি আপনার দলের।
আপনার সাথে যখন বসবে বলবে আমি আপনার দলের, আবার যখন পিছনে আরেকজনের সাথে মিশবে, টাকা পকেটে পড়লে বলবে না আমি আপনার দলের।
অ মুসলমান, বলতেছিলাম
অ মুসলমান, বলতেছিলাম
আম্মার এবং সুমাইয়াকে মুখামুখি করে দাঁড়া করাইয়া দিলেন, দুইজনকে চাপ দিলেন, বুঝাইলেন, যখন বুঝলেন না, হযরতে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলে ফেললেন।
আম্মার এবং সুমাইয়াকে মুখোমুখি করে দাঁড়া করাইয়া দিলেন, দুইজনকে চাপ দিলেন, বুঝাইলেন, যখন বুঝলেন না, হযরতে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলে ফেললেন।
দুষ্ট আবু জেহেল কাফেরদেরকে বলতেছে, আম্মারের মাথা তো নিচের দিকে, নিচের দিকে মাথা দিয়া কান্না করে, চোখের পানি ফেলে আর বলে, আল্লাহ,
দুষ্ট আবু জেহেল কাফেরদেরকে বলতেছে, আম্মারের মাথা তো নিচের দিকে, নিচের দিকে মাথা দিয়া কান্না করে, চোখের পানি ফেলে আর বলে, আল্লাহ,
জমিনটা যদি ফাইটা যাইতো আমি এই মুহূর্তে জমিনের ভিতরে ঢুকে যাইতাম, কারণ আমার মা ঈমান ধারণ করার কারণে, আমি ঈমান ধারণ করার কারণে আমি সন্তান হয়ে মায়ের উলঙ্গ চেহারা আমার দেখতে হয়।
জমিনটা যদি ফাইটা যাইতো আমি এই মুহূর্তে জমিনের ভিতরে ঢুকে যাইতাম, কারণ আমার মা ঈমান ধারণ করার কারণে, আমি ঈমান ধারণ করার কারণে আমি সন্তান হয়ে মায়ের উলঙ্গ চেহারা আমার দেখতে হয়।
দুষ্ট কাফেররাও আম্মারের চেহারা মায়ের দিকে ধরে রাখলেন।
দুষ্ট কাফেররাও আম্মারের চেহারা মায়ের দিকে ধরে রাখলেন।
এরপরে বললেন, ও আম্মার, এখনো সময় আছে, প্রথম ধাপের কষ্ট দিলাম, ইমানটা যদি ছেড়ে দাও তোমার আম্মার কাপড়ের ব্যবস্থা হবে, বাঁচায় দিব।
এরপরে বললেন, ও আম্মার, এখনো সময় আছে, প্রথম ধাপের কষ্ট দিলাম, ইমানটা যদি ছেড়ে দাও তোমার আম্মার কাপড়ের ব্যবস্থা হবে, বাঁচায় দিব।
কেমন মা, কেমন মা বলতেছে, ও সন্তান আম্মার, শুনে নাও, শুনে নাও, আমি মা যদি শাহাদাত বরণ করি, মরেও যাই, তবু তোমার কাছে আমার নসিহত, তোমার কাছে আমার আদেশ, কোনদিনও কাফেরদের কাছে তোমার ঈমান বিক্রি করবা না।
কেমন মা, কেমন মা বলতেছে, ও সন্তান আম্মার, শুনে নাও, শুনে নাও, আমি মা যদি শাহাদাত বরণ করি, মরেও যাই, তবু তোমার কাছে আমার নসিহত, তোমার কাছে আমার আদেশ, কোনদিনও কাফেরদের কাছে তোমার ঈমান বিক্রি করবা না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন কথা, কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছে।
কেমন কথা, কি হয়েছে?
অমুসলমান আবু জেহেল আবার কি করলেন?
মুসলমান আবু জেহেল আবার কি করলেন?
জমিনে হযরতে সুমাইয়াকে শোয়া দেয়া বর্ষাই না তার লজ্জা স্থানের ভিতরে আঘাত শুরু করলেন।
জমিনে হযরতে সুমাইয়াকে শোয়া দেয়া বর্ষাই না তার লজ্জা স্থানের ভিতরে আঘাত শুরু করলেন।
মুসলমান ইমানদার বান্দা শুধু বয়ান শুনতেছেন, একটু গভীরভাবে চিন্তা করেন।
মুসলমান ইমানদার বান্দা শুধু বয়ান শুনতেছেন, একটু গভীরভাবে চিন্তা করেন।
সন্তানের সামনে মা, শরীর নাই, কাপড় নাই, দুষ্ট কাফেররা বর্ষা দিয়া শরীরে আঘাত করতেছে।
সন্তানের সামনে মা, শরীর নাই, কাপড় নাই, দুষ্ট কাফেররা বর্ষা দিয়া শরীরে আঘাত করতেছে, আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে গেছে, জমিন রক্তে লাল হয়ে গেছে।
আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে গেছে, জমিন রক্তে লাল হয়ে গেছে। ওই সময়ে মা বলতেছে, ও মায়া, ও আম্মার, আমি মা সুমাইয়া মনে হয় এখনই শাহাদাত বরণ করব।
ওই সময় মা বলতেছে, ও মায়া, ও আম্মার, আমি মা সুমাইয়া মনে হয় এখনই শাহাদাত বরণ করব।
আমার দিল বলতেছে এখন মনে হয় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব।
আমার দিল বলতেছে এখন মনে হয় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব।
ও আম্মার, তোমার কাছে আমার সর্বশেষ নসিহা, সর্বশেষ আদেশ হলো, আমি মা হয়তো চলে যাব, এখনই শাহাদাত বরণ করব, তবু তোমার কাছে আখেরি পয়গাম্বর হলো, আখেরি পয়গাম হলো, আখেরি আদেশ হলো, নসিহাত হলো, জমিনে কোনো দিন আমার আল্লাহর সামনে কোনো ক্ষমতার সামনে দাঁড়াতে দিবা না, অর্থাৎ জীবন চলে যাবে কিন্তু ঈমানটা ছাড়বা না।
ও আম্মার, তোমার কাছে আমার সর্বশেষ নসিহা, সর্বশেষ আদেশ হলো, আমি মা হয়তো চলে যাব, এখনই শাহাদাত বরণ করব, তবু তোমার কাছে আখেরি পয়গাম্বর হলো, আখেরি পয়গাম হলো, আখেরি আদেশ হলো, নসিহাত হলো, জমিনে কোনোদিন আমার আল্লাহর সামনে কোনো ক্ষমতার সামনে দাঁড়াতে দিবা না, অর্থাৎ জীবন চলে যাবে কিন্তু ঈমানটা ছাড়বা না।
কেমন মা আর কেমন সন্তান!
কেমন মা আর কেমন সন্তান! এই জন্যই তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, আমিনু কামা আমানান নাস।
এজন্যই তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, আমিনু কামা আমানান নাস। এই দুনিয়াবাসী, ঈমান আনো আম্মারের মতো, ঈমান আনো সুমাইয়ার মতো।
এই দুনিয়াবাসী, ঈমান আনো আম্মারের মতো, ঈমান আনো সুমাইয়ার।